হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে দারুণ জিনিস নিয়ে এসেছি গো খেতে, দারুণ জিনিস। হুম, আমি তো এরকমই চাই। এত সুন্দর জিনিস হয়েছে ভাবতে পারবে না। কি বলতো, গেস করে কি খাচ্ছি? সবাই মাংস ভাতের বিরিয়ানি, বিরিয়ানি, মাংস ভাত, পোলাও, মন্ডা মিঠাইয়ের ভিডিও দেয়, আমিও দিই তোমাদেরকে। আজকে দিচ্ছি কি বলতো, কাঁচা লঙ্কা পেঁয়াজ নিয়ে বসে গেছি। বলো, পান্তা ভাতের ভিডিও। কেউ পান্তা ভাত খাওয়ার ভিডিও দেয় না বলো? আমি আজকে ভাবছি না এটাও দিই তো, সব যখন দিই এটা দিতে দোষ কী? এই পান্তা ভাত খাচ্ছি আমার হাজব্যান্ডের লুকিয়ে, আমার হাজব্যান্ড পছন্দ করে না। এই ভাতটা খাওয়ার জন্য আমি কি করেছি, লুকিয়ে রেখেছি, যাতে দেখলে বলবে একটু কী হবে কী হবে, খাবে না খাবে না। খুব যত্ন করে জানো, এত যত্ন করে ভাবা যায় না। তাই লুকিয়ে রেখেছি যাতে দেখলে খেতে দেবে না। একটু বাজের দিকে গেছে, সেই ফাঁকে এটা খেতে বসেছি। সামনে তাহলে খেতে দেবে না, আর গ্যাস হবে গ্যাস হবে, শরীর খারাপ করবে, এরকম করতে থাকবে। যেহেতু বাজারে গেছে, আমি সেই ফাঁকে বলছি খেয়ে নিত তাড়াতাড়ি করে। দেখো স্নান করেছি, শ্যাম্পু করেছি মাথায়, চুলটা ঝিমিয়ে করে বাঁধা, মাথাতে জল পড়ছে। দারুণ লাগে খেতে, আমার খুব প্রিয় জানো, কিন্তু আমার খেতে দেয় না। সারাদিন এটা খেও না, এটা করো না, সারাদিন পিছনে লেগে থাকে, এত কেয়ার করে না ভাবা যায় না। দেখো আমি কী করে পান্তা ভাতটা খেতে ভালোবাসি। পেঁয়াজটা নিলাম, পেঁয়াজটা দেখো এক ফালি, এই যে ফালি নিয়েছি, এর ভিতরে পান্তা ভাত ঢুকালাম ঢুকালাম দেখো ঢুকিয়ে।
এইভাবে খাইনি পান্তা ভাত। দেখো আমি আজকে রান্না করেছি টক ডাল, ট্যাংরা মাছ। কালকে নিয়েছিলাম ট্যাংরা মাছ, কালকে রান্না করেছি, আজকেরও করেছি। ট্যাংরা মাছের ঝাল আলু দিয়ে করেছি, দারুণ হয়েছিল কালকে ঝোলটা। আজকে জানি না কেমন হয়েছে, খাইনি এখনও। আর তোমার টক ডাল করেছি। আর কী করলাম আজকে, ও ডিম, ডিমের মামলেট। আমার মেয়ে টিফিন নিয়ে গেছে সকালবেলা, টক ডাল আর ভাত, মাছের ঝোল, ডিমের মামলেট নিয়ে গেছে। আর আছে। আর রাতেরবেলায় কী হবে জানি না। আমার মতো কে কে পান্তা ভাত খেতে ভালোবাসো বলো? গামলা ধরে বসে গেছি। দেখো গামলা ধরে বসবো না কেন বলো তো? আমার বাড়িতে কাজের মেয়েটা আসছে না দুদিন, বাসন মাজবে কে? এই জন্য এই গামলায় ভাত ছিল, এই গামলাটা পরে খেতে বসেছি। বাসন মাজার ভীষণ ভয় গো, কাজের লোকের না আসলে সেদিন কী অবস্থা হয় যে ভাবা যায় না। যারা কাজ করতে একদম পারে না তারাই বোঝে, আর যারা পারে কাজ করতে যে না আসলে চালিয়ে দেয় তাহলে কথা। আমার তো সময় নেই বন্ধু, আমার হাজব্যান্ডই ঘর মারবে ওগুলো মুছলো, এখনও এতটা বাকি। আর এই যে জলটা না, এই জলটা হেভি টেস্টি লাগে বলো, হেভি টেস্ট। গ্রাম বাংলার লোকেরা কী করে, সকাল উঠে এক থালা পান্তা ভাত খেয়ে কোদাল নিয়ে চলে যায় মাঠে, সারাদিন কষ্ট করে কোপাই টোপাই আসে, এসে বাড়ি এসে ভাত খায়, খেয়ে একটা ঘুম দেয়, সুস্থ, তাদের শরীরে কোনো রোগ নেই। আর আমরা সারাদিন ধরে বসে ঘুমিয়ে গল্প করে সে করে আমাদের রোগের ডিপো আমাদের শরীরে, ঠিক না বলো? এই ছোটো ছোটো সরু সরু লঙ্কা কিন্তু খুব ঝাল জানো, একটা লঙ্কাই খাচ্ছি তোমাদের দেখাই। এই দেখো লঙ্কা, ভীষণ ঝাল।
প্রায় বছরখানিক পরে পান্তা ভাত খেলাম আজকে, বছরখানিক তো হবেই। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আমি এখনও শেষ করিনি, এখনও দেরি আছে। আমি এখনই ইউটিউব জ্যোতির্ময়ী গল্প লাইভ করবো পেজে, তোমরা সবাই চলে আসো আমার সাথে। টাটা, ভালো থেকো, বাই।